গাইবান্ধায় ছাত্র ও যুব সমাবেশ উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। আমাদের গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ আল আমিন। গাইবান্ধায় আগামী চার ডিসেম্বর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের আগমনকে কেন্দ্র করে ছাত্র ও যুব সমাবেশ উপলক্ষে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর দুপুরে গাইবান্ধা জেলা জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠনের যুব বিভাগের আয়োজনে জেলা দলীয় কার্যালয়ের হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা যুব বিভাগের সভাপতি ফয়সাল কবির রানা। এতে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ও গাইবান্ধা দুই আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী আব্দুল করিম সরকার, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি সৈয়দ রোকুনুজ্জামান, জেলা ছাত্র শিবিরের সভাপতি ফেরদৌস সরকার রুম্মান সহ অন্যান্য নেতৃবৃন্দ। লিখিত বক্তব্যে ফয়সল কবির রানা বলেন, নতুন বাংলাদেশ গড়তে তরুণ সমাজকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে যুবকেরাই সবচেয়ে বেশি অবদান রাখতে পারে। তিনি আরও জানান, কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম চার ডিসেম্বর সকাল নটায় সরকারি কলেজ মাঠে নবীন বরণে অনুষ্ঠানে যোগ দেবেন। পরে সকাল সাড়ে এগারোটায় তিনি শহরের স্বাধীনতা মাঠ প্রাঙ্গণে ছাত্র ও যুব সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। সংবাদ সম্মেলনে জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।